Hello, Saikat Bhattacharya from SB Plabon. আজকে একদম সময় নষ্ট না করে directly come to the business. আজকে আবার কিছু নতুন অল্টারনেটিভ আনকমন সিনোনিম, যেটা আপনাদের রেগুলার লাইফে প্রতিদিন আপনারা ব্যবহার করে থাকি অ্যাডভান্স লেভেলে, সেগুলো নিয়ে হাজির হয়েছি। সো মনোযোগ দিয়ে শুনুন, বুঝুন, পড়ুন এবং নিজেকে ইংরেজির জন্য, IELTS এর জন্য এবং অ্যাডভান্স লাইফ নিজের গোল পূরণের জন্য প্রস্তুত করুন। অ্যাট ফার্স্ট ইফেক্টিভলি, যেটাকে বলা হয় কার্যকরীভাবে বা সঠিকভাবে, পার্টিকুলারলি, সাকসেসফুলি, প্রাউডলি আমরা এটা ব্যবহার করতে পারি। স্পেশালি পার্টি অ্যাকোয়ার, অ্যাকোয়ার মানে কোনো কিছু অর্জন করা, gain, obtain, have, be aware of. Experience, experience মানে হচ্ছে অভিজ্ঞতা, wisdom, knowledge, privilege, perception, expertise. Expertise আমার সব থেকে বেটার লাগে। এক্সপার্টাইজ যেহেতু একটা অ্যাডজেক্টিভ, সেহেতু এখানে এটা মোস্টলি সব সেন্টেন্সে ইউজ করা যায়, সো আপনারাও ইউজ করতে পারেন। সেন্স, এভিডেন্স প্রমাণ, proof, standard, instance, expound, to such as extent, এখানে মানে এমন বা এমন কিছু বা এমন ধরনের কিছু বলতে এই শব্দটি ব্যবহার করা হয়। এটা অ্যাকচুয়ালি একটা ফ্রেজিয়াল ওয়ার্ড, যেটা সিনোনিম আকারেও ব্যবহার করা হয়, যেমন in such a way, in such a manner, without any cause, is potential. আমার কাছে সব থেকে বেশি পারফেক্টলি লাগে is potential. Inherent, inherent মানে সহজাত, যেটা সহজে পাওয়া যায় বা সহজেই করা যায়, যেমন inherited, inborn, natural, not duplicate, native, usual, ordinary, is potentially. আপনাদের জন্য অনেক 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 অপশান রেখেছি, যারা বানান ভালো মনে রাখতে পারেন তাদের জন্য আছে, আর যারা একটু ইংরেজিতে একটু দুর্বল, বানান ভুল হয় যাদের, তাদের জন্য ওয়ার্ড আছে। সবার সব এজের কথা, মানুষের কথা মনে রেখেই আমি এটা তৈরি করার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি সে সময় পড়েছিলাম, কারণ আমিও সব কিছু মনে রাখতে পারতাম না, বানান ভুল যায়, ইভেন এখনও যায়, কারণ আমরা after all we are all a human being, we are not the god, we are not a robot. So as like that we have to make the everything is alternative. You should must be every time have a plan B whenever you are going to a war. And Education, the competition of education field is like that. তারপর এক্সেল, এক্সেল মানে সীমা অতিক্রম করা, কোনো কিছু মাত্রা অতিরিক্ত করা। যেমন হচ্ছে overstep, overcome, go beyond, surpass, exceed, because of famous, be promoted, be famous. Exceptional, exceptional মানে অন্যরকম বা ব্যতিক্রমী, সবার থেকে একটু আলাদা। যেমন আমার থেকে সব থেকে আমার যেটা ফেভারিট হলো extraordinary, he is extraordinary person. Unusual, absolute, যেমন আমি প্রায় ব্যবহার করে থাকি Elon Musk is an extraordinary person and to be absolutely more uncommon that I ever seen. Unnatural, anomalous. তারপরে এক্সিবিট, এক্সিবিট মানে কোনো কিছুকে কাজে লাগানো, যেমন sake, take advantage, utilize. Particular, particular মানে বিশেষ বা কোনো কিছু উল্লেখ করা সঠিকভাবে, সেটাকে পার্টিকুলার বলে। যেমন special, specially, exceptional, special, given, definite, popular, proper, require. Require মানে প্রয়োজন, যেটা আমরা সবসময় আমাদের প্রয়োজন করি। নিড, নিডটা খুবই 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 ব্যাকডেটেড, আউটডেটেড ওয়ার্ড, সেজন্য আমি এটা ইনই করিনি। যেমন claim, charge, want, quota, call on, demand. So আজকের ভিডিওটা যদি ভালো লাগে, আশা করবো আপনারা, আমি কেন জানি না আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন না, হয়তো আমার এই হাতে লেখাটা আপনাদের পছন্দ হচ্ছে না। আমি বারবার বলছি, আমি খুব দ্রুতই প্রেজেন্টেশনগুলো তৈরি করছি। আইএলটিএসের A to Z প্রথম থেকে শেষ আমি সব কিছু আপনাদের দেওয়াবো। কিন্তু আমি যেগুলো পড়ে আইএলটিএসে, একাডেমিক আইএলটিএসে 8 out of 9 পেয়েছি, আমি সেই এক্স্যাক্ট সেম জিনিসগুলো আপনাদের শেয়ার করছি। সো আশা করি আপনারা আমার বিষয়টা, আমার অনুভূতিটা, আমার কথাটা বুঝবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিন, নিজে নিজে শিখুন, অন্যকে সেই শিখতে সাহায্য করুন। সো আজকের মতো টাটা, টেক কেয়ার।